মামা মামি যেহেতু প্রথমবারের জন্য আমার বাসায় এসেছে, তাই মামিকে নিয়ে সন্ধ্যার পর বাইরে একটু ঘুরতে গেলাম। আর ঘুরতে যাওয়ার পর আমরা কোথায় গেলাম বা কি কি খাবার খেলাম সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো মামি যেহেতু প্রথমবার আমার বাসায় এসেছে, তাই মামিকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করার জন্য আসলাম। আমাদের বাসার পাশেই এসেছি। তো আমরা এসেছি এখন মিরপুর শপিং সেন্টারে। ভাবলাম এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, মামিকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কিন্তু জেবা এখানে আসার পর এত বেশি ভয় পাচ্ছিল, ও ম্যানিকুইন দেখে খুবই ভয় পাচ্ছিল, জানি না কেন। এর আগেও কিন্তু অনেকবার এখানে এসেছে, কিন্তু কখনো ভয় পায়নি, কিন্তু আজকে অনেক বেশি ভয় পাচ্ছিল। দেখুন, ও হাঁটতেই পারছে না, যেদিকেই তাকায় সেদিকেই তো শুধু ম্যানিকুইন দেখে, আর অনেক বেশি ভয় পাচ্ছিল যে এগুলা কি আর এগুলা এখানে কেন। তো যাই হোক, ও যেহেতু ভয় পাচ্ছিল তাই আর বেশিক্ষণ ওখানে থাকা হয়নি। ওখান থেকে খুব তাড়াতাড়ি আমরা বেরিয়ে আসি, কারণ জেবা অনেক বেশি ভয় পাচ্ছিল। তো এরকম ভয় ও আগে কিন্তু পায় না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। এখন হচ্ছে এই যে মডেল থানার অপোজিটে, মানে মিরপুর মডেল থানার অপোজিটে যে ফুটপাত রোডটা আছে, সেখানে কিন্তু অনেক সুন্দর মাটির জিনিস পাওয়া যায়। তো ওখানেই আসলাম। তো মামিকে নিয়ে যেহেতু ঘুরতে এসেছি, তাই আমি সবকিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখান থেকে যদি জিনিস পছন্দ হয় তাহলে কেনাকাটাও করব। তো যাই হোক, এখানে কিন্তু অনেক সুন্দর গাছও ছিল। আর এই ভিডিওগুলো কিন্তু রোজার অনেক আগেই ছিল, এখন আপনাদের সাথে সেগুলো আপলোড করছি। তো যাই হোক, আমি রোজার ভিতর যতগুলো ভিডিও আপলোড করব, তো সবগুলোই কিন্তু মোটামুটি রোজার আগেই ছিল। মামারা কিন্তু রোজার আগেই বাড়িতে চলে গেছে। তো যাই হোক, আমি সেই ভিডিওগুলো এখন আপনাদের সাথে আপলোড করব। মাটির জিনিসের এই দোকানগুলোতে আসলে সব জিনিস দেখে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যেন সব জিনিস হচ্ছে বাসায় নিয়ে যাই, খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা এখানে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর হাঁটাহাঁটি করতে করতে অনেক বেশি গরম লেগে যায়। তারপর আমরা চলে আসি আমাদের দোকানে কিন্তু। তো আসার পথে জেবা এখানে একটা বিড়াল দেখতে পায়, আর বিড়াল দেখেই ও হচ্ছে মিনু মিনু বলে ডাক দেয়। মিনু বলার কারণ এটাই, ওর ফুজির হচ্ছে একটা বিড়াল আছে যেটার নাম মিনু, তাই যে কোনো বিড়াল দেখলেই জেবা তাকে হচ্ছে মিনু মিনু বলে ডাকে। তো বিড়ালের সাথে এখানে জেবা কিছুক্ষণ যাবত খেলাধুলা করলো। তারপরে আমরা কিন্তু সোজা চলে আসলাম আমাদের দোকানে। আর দোকানে আসার পর জেবাকে হচ্ছে আইসক্রিম খেতে দিল। তো আমরা হচ্ছে আইসক্রিম খেলাম, তারপর এখান থেকে চিপস খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে দোকান থেকে এখন চলে আসলাম একটা রেস্টুরেন্টে, কারণ মামিকে নিয়ে যেহেতু বাইরে এসেছি কিছু না খাওয়ালে তো হয়ই না। তাই মামিকে জিজ্ঞেস করলাম কি খাবেন, মামি বলল ফুচকা খাবে। তো আমরা ফুচকা অর্ডার করে এখানে বসেছিলাম, আর জেবা হচ্ছে এখানে আমার সাথে কবিতা বলছিল। তো যখন আমি বললাম তুমি ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলো, ও কিন্তু কিছুতেই বলতে চাচ্ছিল না। মাশাআল্লাহ, জেবা কিন্তু অনেকগুলোই ছড়া বলতে পারে, আর ও বসে বসে আমাকে কিন্তু সেই ছড়াগুলোই শোনাচ্ছিল। তো যাই হোক, এর ভিতর থেকে আমাদের ফুচকা কিন্তু চলে আসছে। আমি হচ্ছে অর্ডার করছিলাম দই ফুচকা, আর মামি খাবে রেগুলার যে ফুচকা ওইটা। তো মামিকে বলছিলাম দই ফুচকা খান, তো মামির এইটা পছন্দ না, যে কারণে মামি নেয়নি। তো যাই হোক, এখানে আমাদের কিন্তু দই ফুচকাটাই আগে দিয়ে গেল। তো আমি জেবাকে বলছিলাম তুমি একটু খাও, জেবা কোনো মতেই খেতে চাচ্ছিল না। তো আমি হচ্ছে খেলাম, আর এদিক থেকে মামির ফুচকাটাও চলে আসছে। তো এখন আমরা এখান থেকে ফুচকা খেয়ে নেব। তো জেবা দেখুন নিজে খাবে না, কিন্তু আমাকে খাওয়ানোর জন্য ট্রাই করছিল।
তো আমার কাছে দুই ধরনের ফুচকাই খুব ভালো লাগে, মানে দই ফুচকাটাও ভালো লাগে, আবার রেগুলার যে ফুচকা এটাও খুব ভালো লাগে, তবে দই ফুচকাটা একটু বেশিই ভালো লাগে। তো আমরা যেহেতু ফুচকা খেয়েছি, আর জেবা সামি তো ফুচকা খেতে পারিনি, তাই ওদেরকে চিকেন বল কিনে দিলাম, আর ওরা হচ্ছে রিক্সার উপর খেতে খেতে বাসায় যাচ্ছে। তো যাই হোক, আমরাও কিন্তু বিষয়টা এনজয় করছিলাম, কারণ ওরাও অনেক হাসাহাসি করছিল আর খাচ্ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে সবাই কিন্তু আমার নতুন পেজের পাশে থাকবেন, আমার পেজটা সবাই ফলো করে দিবেন। আর অনেকেই জানতে চেয়েছেন আমার আগের পেজটাতে কি সমস্যা হয়েছিল, যার কারণে হচ্ছে আমার আগের পেজটা হচ্ছে বন্ধ করে দিয়েছি। তো সবার প্রশ্নের উত্তর অবশ্যই দেব, সবাই হচ্ছে আমার পেজের সাথে থাকবেন, তাহলে উত্তরগুলো পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।